আমি কি কিভাবে খাই তোকে?
এভাবে কারা খায় বাবু? চায়নারা?
হুম।
বন্ধুদেরকে দাওয়াত দাও, দাওয়াত দাও।
না, বন্ধুদেরকে দেবো না আমি, আমি একাই খাবো,
কেন? বন্ধুদেরকে দেখাও।
দেখাবো না, আমি নিজে খেলি।
নৌকা ভ্রমণ এগুলা,
দেখি বাবা,
নৌকাতে ভ্রমণ এগুলা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছে, বন্ধুরা তো গরিব, খেতে পারে না। বাবু এই পাশে দেখো আরেকটা বন্ধু খাচ্ছে, দেখো এই যে, এই যে, এই যে এদিকে। বন্ধুরা তোমরা তো গরিব, তোমরা তো খেতে পারো না, দেখো আমি খাচ্ছি। ওরে বন্ধুদেরকে দেখাচ্ছে সাদের ভাই।
দিচ্ছে এখন।
হুম, তাই?
খান খান
খান খান। আচ্ছা আচ্ছা, কে পাত মারলো? ভিডিও করতেছি আমি ভুলেই গেছি। মজা আব্বু?
হুম, আব্বু জান, আব্বু জান,
খুব মজা। আব্বুজান,
আম্মু জান, আম্মু জান করতে করতে আমার আমার হলে একটা অনেকগুলো পেয়ে দিত না মা।
হ্যাঁ।